মৃতদেহে বেঁচে থাকা। দেহটা আছে, কিন্তু আমি বারবার ভাঙি। মানুষের কথার খুঁটিতে ঝুলে আঙুলগুলো নিঃসঙ্গ ঠান্ডা, শব্দগুলো নদীর মতো নিষ্পেষ, নিঃশ্বাসে ঢুকে যায়। প্রতিটি অক্ষরে আমার ভিতরে একটা অগ্নি কুচকানো থলে ভরে। তারা বলে, তুই এভাবে থাকবি কেন? তাদের প্রশ্ন যেন ঝাঁঝে ধারালো, রক্ত ঘেঁটে নেয় স্মৃতিগুলোকে। আমি মরিনি, শরীরটি টিকে আছে, কিন্তু অন্তরটা কণিকায় নেমে যায়। অবধারিত নিঃশ্বাসের মাঝে জমে ওঠে আগের সব ক্ষতের লবণ। কেউ হাসে, কেউ আঘাত করে, সবাই একই মুদ্রার নীরব দণ্ড দেন। তাদের কথায় গলানো কুচ্ছ পোছালে আমি বারবার ছটফটাই। একবার যা বলা হলো সেই বাক্য ফিরে আসে না, তার পরিবর্তে থাকে চিরতরে জমে থাকা একটি নিঃশব্দ মর্মর। রাতগুলোতে আমি গুলি গুলি করে শব্দগুলো গুনি। প্রতিটি শব্দের পরে একটি দীর্ঘতর ক্ষত বাঁধে। আমি শিখেছি কিভাবে মরা মুখে কথা বলা যায়, কিভাবে চোখের অশ্রু গোপন করে হাসি বানানো যায়। আঘাতগুলো থেকে উঠে আসার চেষ্টা করি, হাতগুলো কাঁপে, তবুও কিছু অংশে অচেনা এক নাটকীয়তা জাগে। আমি যেন এক ভাঙা বাঁশি, যেখানে সুর নেই, কেবল গহ্বর। তবুও বাঁশিটাকে আমি ঠুকে রাখি, কারণ শুনতে পছন্দ করি নিজের নিচু স্বরটা। এবং মাঝে মাঝে একটি শব্দ আসে, না, সে আর শব্দ নয়, সে যেন ধুলি মাখা রোদ, যা ভাঙা জানালায় ঢুকে আমার অস্থি গরম করে। সেইক্ষণে আমি বুঝি আমি পুরোপুরি মরিনি। মৃতদেহে বেঁচে থেকেও আমি কাঁধে লাগাই নতুন কিছু আশা। তাই বলি, আমার মরণগুলো গোনা হবে কণ্ঠে নয়, বরং প্রত্যেকবার যখন আমি হাসব, যখন আমি আবার কথা বলবো, মানুষের কথায় মরেছি বহুবার, হ্যাঁ, কিন্তু প্রতিবারই উঠে দাঁড়াই একা নীরবতার গহ্বর থেকে, নতুন কোনো শব্দ বুনে, নতুন কোনো জীবন ধরেই।